মহিলা মা বোনেরা যারা বসে বসে নামাজ আদায় করেন, আপনাদের নামাজ হবে কিনা, বসে নামাজ পড়লে কি কি ক্ষতি হবে আপনার জীবনে, আপনার পরিবারের কি কি মারাত্মক ক্ষতি হবে শুনলে অবাক হবেন। অধিকাংশ মা বোনেরা বসে বসে নামাজ পড়েন, কোনো কারণ নাই, সুস্থ আছেন, তারপরেও অলসতার জন্য বসে বসে নামাজ আদায় করেন। যারা নামাজ বসে বসে মা বোনরা আদায় করেন, সম্পূর্ণ আলোচনাটি শুনলে আপনি কঠিন বিপদ থেকে বেঁচে যাবেন। প্রিয় মা বোনেরা আমার, আজকে এই ভিডিওর মধ্যে দুইটি বিষয় আলোচনা করব। এক নম্বর হলো আমরা কিভাবে সুন্দরভাবে আমরা নামাজটি পড়ব, নামাজের নিয়ম সুন্দর করে নামাজের কিছু ফজিলত বলবো, যেগুলো শুনলে অবাক হয়ে যাবেন। দাঁড়িয়ে নামাজ পড়লে কি ফজিলত আছে সেটা আপনাদেরকে বলে দিব। দ্বিতীয় নাম্বার আলোচনা হলো আমার মা বোনেরা যারা বসে বসে নামাজ পড়েন, আপনাদের জীবনে কি কি ঘটতে পারে, কি কি ক্ষতি হবে শুনলে অবাক হয়ে যাবেন। মহান রব্বুল আলামিন নামাজ সম্পর্কে কোরআন শরীফের বিরাশি জায়গার মধ্যে আল্লাহ পাক বলেন, আকিমিস সালাহ, হে বান্দা তোমরা সালাত কায়েম করো, নামাজ পড়ো, নামাজ পড়ো। আল্লাহ তাআলা কোরআন শরীফের আরেক জায়গায় বলেন, বান্দারে শোনো শোনো, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলেন, বান্দা নির্দিষ্ট সময়ে তোমরা সালাত আদায় করো, নামাজ পড়ো। আমার মা বোনেরা নামাজের ব্যাপারে অধিকাংশ মা বোনেরা নামাজের ব্যাপারে উদাসীন থাকে। মা বোনদের জন্য উত্তম সময় হলো আজানের সাথে সাথে নামাজ পড়া। আর ওনারা কি করেন, আজান হয়ে যায় অলসতায় বসে থাকে অথবা কাজকর্ম করে, নামাজটা পড়বে অনেক দেরি করে, শেষ সময়ে নামাজ পড়বে। অলসতা করা যাবে না, সঠিক সময়ে নামাজ পড়তে হবে। সঠিক সময়ে যদি আপনি নামাজ পড়তে পারেন, নামাজ সকল অন্যায় পাপাচার কাজ থেকে নামাজ আপনাকে বিরত রাখবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেন, বান্দারে যদি তোমরা সালাত পড়ো, নামাজ পড়ো, নামাজ সমস্ত অশালীন খারাপ কাজ থেকে নামাজ তোমাদেরকে ফিরিয়ে রাখবে।
এই নামাজ বড় দামি নামাজ, এ নামাজ ছাড়া যাবে না। প্রিয় মা বোনের আলোচনাটি শুনতে থাকুন। যে সকল মা বোনেরা নামাজ পড়েন না আর যারা বসে বসে নামাজ পড়েন তাদের জীবনে কি কি ঘটবে সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ দিয়ে শুনলে তাহলে বুঝতে পারবেন। আপনি যদি নামাজ পড়েন, নামাজ পড়ার জন্য সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন, আপনাকে পবিত্র হওয়া লাগবে। পবিত্রতা ছাড়া নামাজ হয় না, নামাজ হয় না। অনেক মা বোন সংসার জীবনে ফরজ গোসল দেরি করে করে, রাতের বেলা তাদের গোসল ফরজ হয়, রাতের বেলা তারা পবিত্র হয় না, ফজরের নামাজ চলে যায়, পবিত্র হয় না, জোহর চলে যায়, পবিত্র হয় না। অথচ দরকার ছিল যখনই আপনার গোসল ফরজ হয়, স্বামী স্ত্রী মেলামেশার কারণে গোসল ফরজ হয়, তখন সাথে সাথে আপনি গোসল করে পবিত্র হয়ে নিবেন। বলতে পারেন যে হুজুর কেন পবিত্র হব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষকে, দুই শ্রেণীর নারীকে ভালোবাসেন, যারা তওবা করে এবং যারা পবিত্র থাকে, পবিত্র থাকে। আমার মা বোনেরা যদি পবিত্র হওয়ার জন্য যদি গোসল করার প্রয়োজন হয়, ফরজ গোসল থাকে, গোসলের ফরজগুলো আদায় করে সুন্দর করে অজু করবেন। গোসলের ফরজ তিনটি, তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। যদি বলেন হুজুর আমি গোসলের ফরজগুলা আমি যদি একবারে ওই সময় অজু করে নেই তাহলে কি হবে? হ্যাঁ, অজু করলে তো এটা আরো উত্তম, এটা উত্তম পন্থা। আল্লাহু আকবার। অজু করলে ফজিলত পাবেন এক্সট্রা আরো দুইটি। হুজুর বলতে পারেন কি অজু যদি করে নেই কি পুরস্কার দুইটি পাবো? শোনেন আমার মা বোনেরা, আপনি যদি সুন্দর করে যদি অজু করেন, অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, অজুটা সুন্দর করে শেষ করবেন। শেষ করার পরে তারপর আপনি অজু যে করবেন, এটা আল্লাহ কোরআনেও বলেছেন, তোমরা অজু করো। কেন অজু করবেন, কেন পবিত্র হবেন? আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে চমৎকার করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা সুন্দর করে পবিত্র হয়ে নাও, অজু করে নাও। পবিত্রতা ছাড়া নামাজ হবে না, অজুটা সুন্দর করে করবেন। প্রিয় মা বোনেরা আমার, অনেকে অজুটাও ঠিক মতো করতে পারেন না। আমি সংক্ষেপে বলে দেই অজুটা কিভাবে করবেন। সর্বপ্রথম ডান হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করবেন, তারপর বাম হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করবেন, তিনবার কুলি করবেন গড়গড়ার সাথে, তিনবার নাকে পানি দিবেন, নাক ভালো করে পরিষ্কার করবেন, তারপর তিনবার সমস্ত মুখমণ্ডল ধৌত করবেন। মুখমণ্ডলের সীমানা হলো চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে অন্য কানের অন্য কানের লতি পর্যন্ত। তারপর ডান হাতের কনুই সহ তিনবার ধৌত করবেন, তারপর বাম হাতের কনুই সহ তিনবার ধৌত করবেন। তারপর সুন্দর করে আপনি হাতের মধ্যে পানি নিয়ে পানিটা ফেলে মাথা মাসেহ করবেন। মাথা মাসে করার পরে তারপর আপনি এই সাত আঙ্গুল দিয়ে কানের চিপা চাপাগুলা ভালো করে মাসে করবেন, বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের উল্টা পিঠ মাসে করবেন। এবার দুই হাতের ডান হাতের উল্টা পিঠ দিয়ে গর্দান মাসে করবেন, বাম হাতের উল্টা পিঠ দিয়ে গর্দান মাসে করবেন। তারপর ডান পায়ের টাকনু সহ তিনবার ধৌত করবেন, তারপর বাম পায়ের টাকনু সহ তিনবার ধৌত করবেন। এই হচ্ছে অজুর নিয়ম। এবার আমার মা বোনেরা, আপনি যখন নামাজের জন্য যাবেন, শরীর তো আপনার পবিত্র হয়ে গেল। আরেকটা বিষয়ে খেয়াল রাখতে হবে, আপনার জামাটা যেন পবিত্র থাকে। পবিত্র শরীর, পবিত্র জামা নিয়ে নামাজে দাঁড়িয়ে যাবেন। যদি আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন, প্রিয় মা বোনেরা আমার, দাঁড়িয়ে নামাজ পড়ার অনেক ফজিলত আছে। আপনি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি নামাজ পড়েন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ? নামাজের ভিতরে নিয়তের পরে নামাজের ভিতরে ছয়টি ফরজ। একবার হলো তাকবীর তাহরিম আল্লাহু আকবার বলা, দুই নাম্বার ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া।
আপনি যদি সুস্থ থাকা অবস্থায় যদি আপনি দাঁড়িয়ে যদি নামাজ না পড়েন, তাহলে আপনার ফরজটা তরক হয়ে যাবে। প্রিয় মা বোনেরা আমার, এজন্য যারা বসে বসে নামাজ পড়েন মা বোনরা ভালো করে শুনুন। বসে বসে নামাজের বিধান আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত তোমরা দাঁড়িয়ে নামাজ পড়ো, যদি অসুস্থ হও, সমস্যার মধ্যে যদি থাকো, অসুস্থ যদি হও, তাহলে তোমরা বসে নামাজ পড়ার বিধান আছে। যদি তার থেকে বেশি অসুস্থ হয়ে যাও, বসতেও যদি না পারো, দাঁড়াতে না পারলে বসে নামাজ পড়ো, বসেও যদি নামাজ পড়তে না পারো তাহলে তোমরা শুয়ে শুয়ে নামাজ পড়ো। যদি আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন অনেকগুলা ফজিলত পাবেন, পুরস্কার পাবেন। দশটি ফজিলত শুনুন। অর্ধরাত ইবাদতের সওয়াব আপনি পেয়ে যাবেন। রাতের বেলা যদি আশারের নামাজ আপনি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি নামাজ পড়েন, তাহলে অর্ধরাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ পাক দিয়ে দিবেন। যারা মসজিদে নামাজে হেঁটে হেঁটে যায়, যা গিয়ে সুস্থ অবস্থায় যদি তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে নূর দিয়ে দিবেন। আর যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে, যে সকল মা বোনরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন, জাহান্নাম থেকে মুক্তির সুসংবাদ আল্লাহ পাক দিয়ে দেন। ফিরিস্তাদের সাথে আপনার সাক্ষাৎ হবে, মুনাফিকের তালিকা থেকে বাদ পড়ে যাবে। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে পূর্ণ নামাজের পূর্ণ নামাজের সওয়াব পাবেন। যদি আপনি যদি বসে বসে নামাজ পড়েন, তাহলে ভালো করে শুনুন, বসে বসে যদি নামাজ পড়েন তাহলে আপনি পূর্ণ নামাজের সওয়াব আপনি পাবেন না। দাঁড়িয়ে নামাজ পড়ার ফজিলত শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ দাঁড়িয়ে নামাজ আদায় করে তবে তা উত্তম, এটা শ্রেষ্ঠ পন্থা, আল্লাহ খুশি থাকেন। আর যে বসে বসে নামাজ আদায় করে তার জন্য দাঁড়িয়ে নামাজ আদায়কারীর অর্ধেক সওয়াব পায়। যে মা বোনরা দাঁড়িয়ে নামাজ পড়েন আপনারা দ্বিগুণ সওয়াব পান, আর যারা বসে নামাজ পড়ে তারা অর্ধেক সওয়াব পায়। প্রিয় মা বোনরা আমার, দাঁড়িয়ে নামাজ আদায় করলে শারীরিক সুস্থতা বজায় থাকে। যে সকল মা বোনরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ রাখবেন, আপনাদেরকে সুস্থ রাখবেন। আল্লাহ তাআলা সংসারের মধ্যে বরকত দিবেন। দাঁড়িয়ে নামাজ পড়লে পুরস্কার বেশি, সওয়াব বেশি। আর বসে নামাজ যে আদায় করে, এটি আল্লাহর সঙ্গে এক দৃঢ় সংযোগ স্থাপন করতে সাহায্য করে। আপনি দাঁড়িয়ে নামাজ পড়লে আল্লাহ খুশি হয়ে যান। যারা ইচ্ছাকৃতভাবে বসে বসে নামাজ পড়ে আল্লাহ নারাজ থাকে, আর যাদের প্রতি আল্লাহ নারাজ থাকে তাদের সংসার রহমত বরকত হয় না। আপনার জীবনে দুঃখ কষ্ট আসবে, আল্লাহ নারাজ থাকলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে না। আমার মা বোনেরা, বসে বসে নামাজ তখনই আপনি পড়তে পারবেন যখন দাঁড়াতে পারেন না, অসুস্থ। অসুস্থতা ছাড়া বসে নামাজ পড়ার কোনো সুযোগ নাই। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন। দাঁড়িয়ে নামাজ পড়লে রসুলুল্লাহ খুশি হয়ে যান, আল্লাহ খুশি হয়ে যান। ও আমার মা বোনেরা, কেন আপনি বসে নামাজ পড়বেন? আপনি দাঁড়িয়ে নামাজ পড়লে দ্বিগুণ সওয়াব, আর বসে নামাজ পড়লে আপনি অর্ধেক সওয়াব পাবেন। প্রিয় মা বোনেরা আমার, বসে নামাজ পড়া আপনার জন্য তখন বৈধ হবে। আপনি একটা ফরজ তরক করবেন। আপনি ফরজ তরক করলে তো আপনার নামাজটা হবে না, সঠিক হবে না। আর আপনি বসে নামাজ পড়ার জন্য বৈধ কারণ থাকা লাগবে, অসুস্থ হওয়া লাগবে, কঠিন সমস্যা আপনার থাকতে হবে, তখন আপনি বসে নামাজ পড়তে পারবেন। এজন্য মা বোনদেরকে বলি, আমার মা বোনরা বসে নামাজ পড়বেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন, কষ্ট করে নামাজ পড়বেন। মা বোনরা ভালো করে শুনুন, আল্লাহর নবী ইন্তেকালের চার দিন পূর্বে, দিনটি ছিল বৃহস্পতিবার, মাগরিবের নামাজ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে পড়ে আছে পড়াইয়াছেন, জামাতে নামাজ পড়াইছেন। এটা ছিল আল্লাহর নবীজির শেষ নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বেহুশ হয়ে যান, আবার মাথার মধ্যে পানি ঢালা হয়। নবীজি তারপরও তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ার চেষ্টা করেছেন। দুইজন সাহাবীর কাঁধের মধ্যে ভর দিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়েছেন। আল্লাহর নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছেন, সাহাবীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছেন। আপনি যখন দাঁড়িয়ে নামাজ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত পুরস্কার আছে, আর আপনার জীবনে আপনি সফল হবেন। আল্লাহ তাআলা যার প্রতি খুশি হয়ে যায়, আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করে দেন, সংসারে সুখ শান্তি দিবেন, আয় রুজিতে বরকত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।